দেখো বন্ধুরা, যে সকালবেলা বর কাজে বেরোচ্ছে, বরের প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, তোমরা সবাই জানো যে অনেক জ্বর, অনেক ঠান্ডা লেগেছে, বুকে ব্যথা করছে, যন্ত্রণা করছে, ওর কফ মানে সর্দিটা বসে গেছে বুকের মধ্যে, ওষুধ এনেছি। অনেক করে বললাম আজকে বাড়ি থাকতে, কিন্তু আজকে বাড়ি থাকা হলো না, হচ্ছে না। তার কারণ হচ্ছে আজকে আমাদের হচ্ছে সপ্তাহের দিন, সোমবার সপ্তাহ, যদি পয়সাটা না পায় সারা সপ্তাহ পাওয়া যাবে না, সেই গিয়ে আবার আগের সোমবার পেতে হবে। এবার যেহেতু বরের ওষুধ এনেছি, আবার হয়তো ডাক্তারখানা নিয়ে যেতে হবে। কালের মানে হসপিটালে নিয়েছিলাম, তোমরা জানো, সেই ওষুধ খেয়ে ভালো হয়নি। আজকের একটু ভালো আরও দামি কিছু ওষুধ আনতে হবে, নলে কিন্তু এই বরের হয় না হয় না শরীর খারাপ, যখন হয় না তখন ও নিজে পাগল হয়ে যায় আর সব মানে সবাইকে পাগল করে ফেলে। ও নিজেও জানে না যে ও নিজে কী করছে, জানো তো। শরীর খারাপটা অতিরিক্ত না হলে ও কিন্তু মুখে বলে না, বুঝতেই পারছো শরীর খারাপ নিয়ে কাজে বেরোচ্ছে মানে। তা আমি আবার এখানে বললাম ফোন টোন নিয়েছো নাকি, যদি কোনো বেশি অসুবিধা হয় তুমি বাড়ি চলে এসো। তা তাই জন্য বর বেরিয়ে যাচ্ছে। আমারও মনটা ভীষণ খারাপ, কেন এমন দিন, এমন কপাল, এমন ভাগ্য আমাদের যে শরীর খারাপ হলে ঘরে যে একদিন বসে আমরা থাকবো বা খাবো, সেই ক্ষমতা বা সামর্থ্য দুটোর মধ্যে একটাও নেই। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। ছেলে ওখানে চান টান করে এসে খাচ্ছে, আর আমি রেডি হয়েছি। এখন প্রায় 11:30 বাজে, প্রায় না 11:30 বাজে। সব থেকে বড় কথা, শিবানী ভিডিও শুরু করেনি এখনও। বাইরে হচ্ছে বৃষ্টি, আজকে বরের প্রচণ্ড জ্বর, যেহেতু সপ্তাহের দিন তাই এত জ্বর নিয়েও বরকে কাজে বেরোতে হলো। আজকে যদি সপ্তাহ না তোলে আবার সপ্তাহ পাবে না। মানে যাই হোক, এই অনেক রকম সমস্যা আর থাকলে যা হয় আর কি জীবনে। তো মনটা ওই জন্য ভালো নেই, ওই জন্য ভাবছিলাম যে করবো না। তারপরে আবার এই এত বেলায় রেডি হয়েছি। এই শাড়িটা অনেক পুরানো শাড়ি, তো কোনো কাজে তো লাগুক, ভিডিও করার কাজে তো লাগুক। রোজ তো নাইটি ফাইটি আর এই শাড়িটা পরে আর ভিডিও করা যায় না, এটা প্রচুর ছিঁড়ে গেছে, মানে অনেক জায়গা দিয়ে ছিঁড়ে গেছে। গরম না মানে আর একটা কিনবো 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 করছি, কেনা হচ্ছে না।
হুম
আমি খাবো না, মনে পড়লো এখন মার কথা।
হুম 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 হুম।
হুম পুরো মুখ হয়ে গেল। হ্যাঁ না সর, আমি ধুয়ে নেবো।
আমি তো সরাচ্ছিলাম তো ওটা।
লাস্টে মায়ের কথা মনে পড়েছে।
হ্যাঁ, আর জলটা বেশি বলে ওই জন্য জলটা ফেলে দিচ্ছিলাম, বুঝতে পারলেন না তোমার।
হয়তো আমার একটু জল দেবে,
পরে দিচ্ছি, হাত ধুয়ে দিচ্ছি, মুখ ধুয়ে দিচ্ছি।
আমার ছেলে হাত মুখ ধুয়ে দেবে। তো চলো, ছেলে একটু খাইয়ে দিল, রেডি হয়ে দেখো লিপস্টিক নেই, লিপস্টিকটা শেষ, যা একটু ছিল কাটি কুচি লাগালাম তো সব উঠে চলে গেলাম। হচ্ছে ব্যাপার, বরের শরীর খারাপ তা সত্ত্বেও গেছে, তো মনটা ভালো নেই। তো এখন বেলায় মনে হলো যে যাক দিয়ে ভিডিওর কাজ করি, যখন ভিডিওটা করি।
ভিডিও তো করতে হবে, যদি ভিডিও করে যে আজকের এই দিনটা হয়তো পরবর্তীকালে আমার দেখতে হবে না, যদি ভিডিওতে আমার ভিউজ আছে, মানে ভিউজ আসে, এখান দিয়ে যদি ইনকাম করতে পারি, তাহলে এই দিনটা তো পরবর্তীকালে আমাকে দেখতে হবে না, তাই না? পরবর্তীকালে হয়তো এর থেকে অনেক ভালো দিন আমার জীবনে আসবে। তো আজকের দিনের জন্য দুঃখ পেয়ে লাভ নেই, আগামী দিনের জন্যে হাসি, মানে আগামী দিনটা ভালো যাবে সেটা ভাবা দরকার। তো চলো আগে করে নিই ভিডিওটা, তারপর তোমাদের সাথে কথা বলি। বেলা 1টা বাজে, একটার সময় হচ্ছে এখন, হচ্ছে সবে 1টা বাজে, একটার বেশি হচ্ছে এখন হচ্ছে ভিডিও করা কমপ্লিট হলো। আজকে নেটটা ভীষণ জ্বালাতন করছিল, যার জন্য অনেকটা দেরি হলো, মানে অনেকটাই দেরি হয়ে গেল করে উঠতে, মানে প্রচুর দেরি হয়ে গেল। তো বাইরে করছিলাম, আবার বৃষ্টিও ব্যাপার আছে, বৃষ্টিও চলে আসছিলো, তো বৃষ্টিও চলে মানে ঝটপটিয়ে বৃষ্টি চলে আসছিলো। ছেলে ঠাকুরের বাসন ধুচ্ছে, ঠাকুর দেবে বলে, আর আমি ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিয়ে এই ড্রেসটা তো খুলবো সেই জন্যে। তো তোমাদের ওই বলছি যে হচ্ছে ব্যাপার হচ্ছে কি বলো, যে ছেলে ওই ঠাকুর বাসন ধুচ্ছে, ঠাকুর দেবে, আমি রান্না করবো, টিভির আওয়াজটা মিউট করলাম। আর মানুষের হচ্ছে বর জ্বর অবস্থা যে কাজে গেছে, আর বউ দেখো ঘরে বাড়িতে নাচানাচি করছে, ভিডিও করছে। এইটা হচ্ছে মানুষের মানসিকতা। কিন্তু কেন করছি সেটা তোমরা জানো, সেটা আমি জানি, যে এই জন্যে করছি যাতে ভবিষ্যৎটা এই দিনটা যেন দেখতে না হয়, জ্বর অবস্থা আমার বরকে কাজে যেতে না হয়, যেন আমিও এখান দিয়ে কিছু করে উঠতে পারি। কেন কেউ শখে করে না, বুঝেছো? শখ নেই আমাদের। আমি ওই কথা আমরা বলি না যে আমরা শখে করি, মনে একরকম আর মুখে একরকম। তোমরা আমার কাছে শুনতে পাওনি কোনো দিন, আগামী দিনও কোনো দিন শুনতে পাবে না যে শিবানী বলছে এক আর করছে এক। তাহলে শিবানী যদি শখেই করে তাহলে শিবানী কেন বলবে এই প্ল্যাটফর্মে দাঁড়ানোর জন্যে, তাই না? তো সেখান থেকে তো তোমরা ভালোবাসা সেভাবে আমাকে দেবে না, তোমরা বলবে শিবানী মিথ্যা কথা বলছে, শিবানী বলছে শখে করছে, আর এদিকে বলছে যে তোমাদের সাপোর্ট না পেলে, তোমাদের ভালোবাসা না পেলে আগিয়ে যেতে পারবো না। তাহলে কেন বলবো? শখ যদি হয় তাহলে তো সেতে ভিউজ হলে হলো, না হলো না হলো, ইনকাম হলো হলো, না হলো না হলো, তাই তো? তো সে হচ্ছে ব্যাপার। তো চলো ভিজা জামা কাপড়গুলো একটু মেললাম, মানে কতবার মেলছি আর কতবার তুলছি জানি না। তো কালকে লাইভ করেছিলাম, চেষ্টা করবো প্রতিদিন আসা। তো অসীমা দিদি বলছিল যে শিবানী তোমাকে ছাড়তে মন করছে না। সত্যি কথাই, এই আমি আর একটা ফোন কিনতে পারলে তখন আশা করি প্রতিদিনই করতে পারবো, আগের মতো আবার প্রতিদিন চালু করবো। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, সবাইকে টাটা।
কবে যে কিনবো কে জানে।
ছেলে বলছে কবে যে কিনবো কে জানে, তো বলো একটা দুটো পয়সা না, অনেকগুলো টাকার ব্যাপার, সেটা তো জোগাড় করতে হবে, তাই না? জোগাড় না করলে কী করে হবে? এই তো একের পর এক খরচা হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। তারপরে তো সামনে পুজো টুজো আছে, দেখা যাক কোথায় কত দূর কী হয়। তো চলো সাথে থাকো। সব কিছু করেই চলে এসেছি এখানে সবজি বার করতে, সবজি নিতে এসেছি। তো কি রান্না করব, কারটা কোনটা রান্না করব সেটা সেই জন্যে। আর এখানে হচ্ছে বরকে একটু পরে পরেই ফোন করছি। আরে দেখো ঝিঙাটা যাচ্ছে দেখতে পা, সেদিনই মনে হলো যে ঝিঙাটা মনে হয় ওই জায়গা দিয়ে নষ্ট হয়ে যাবে। তো দেখলাম যে হ্যাঁ সত্যি ওখানটা দিয়ে নষ্ট হয়ে গেছে, একটু পোকা মতো ধরেছে। আর এখানে হচ্ছে বরকে থেকে থেকে ফোন করছি, কারণ হচ্ছে তো শরীরটা কেমন আছে না আছে সেটা জানার জন্যে, বুঝেছো? আর সবজিগুলো বার করছি, আর ছেলেকে বলছি, ছেলের সাথে আমার কথা হচ্ছে, ছেলে বলছে মা যে আমার ফোনটা কবে কিনে দেবে বলো, আমার ফোনটা ছাড়া পড়া হচ্ছে না। আমার স্যারও বলছে, কম্পিউটারের স্যার ওখান থেকে বলছে নয় কম্পিউটারে এগুলো প্র্যাকটিস করে আসবি, নাহলে করবি, তো সেই ক্ষেত্রে হচ্ছে না। তো আমি তো চেষ্টা করছি, সত্যি কথা বলতে যে আমি চেষ্টা করেই যাচ্ছি যে তোমাদের এই আমার ছেলেকে ফোনটা কিনে দেবো, কিন্তু না পারলে কী করবো বলো, পেরে উঠছি না, একের পর এক লেগে আছে, টাকার জোগাড় করে উঠতে পারছি না। তো যাকগে, আমার কষ্ট আমার মনেই থাক, তোমাদের সামনে নলে শিবানী হাসি মুখেই আসুক। এ হচ্ছে পটল কাটতে বসেছি, পটল আর আলু ভাজবো, নিম বেগুন করবো, আর ওখানে ডাল সেদ্ধ বসিয়েছি। একদিকে ভাত বসিয়েছি, দুদিকে দুটো গ্যাসে দুদিকে বসিয়েছি। রান্নাও কিন্তু এত বেলা হয়ে গেছে বলে রান্নাও কিন্তু দুদিকে দুটো গ্যাসে বসাবো, মানে দুটো কড়াইতে বসাবো। একদিকে পটল আলু ভাজা বসাবো, একদিকে কিন্তু ওই নিম বেগুনটা বসাবো। নিম বেগুনের কড়াইতে পটল আলু করবো না, জানো তো, নিম বেগুনের কড়াইটা একদম আলাদাই করবো। ওই জন্য ঝটপট করে সব কেটে নিচ্ছি। আর পটলগুলো এত কচি যে একটু দানা নেই জানো তো। একটু ঢেঁড়সের তরকারি ছিল, গরম করে নিয়েছি, সে গরম করে রেখে নিলাম। এবার হচ্ছে কড়াইতে ডালটা ফুটতে বসাবো। কুকারের মধ্যে ডালটা সেদ্ধ হয়ে গেছিলো, জল দিয়ে সুন্দর করে সব দিয়ে নিয়েছি। আরে জানো তো কী করেছি পরে বলছি তোমাদের, মানে আগে তো করে নিয়েছি ওটা, যে যখন ডালটা ফুটিয়েছি তখন কিন্তু ওর মধ্যে নুন দিইনি জানো, সব দিয়েছি কিন্তু নুন দিইনি, লঙ্কা হলুদ সব দিয়েছি কিন্তু নুন দিইনি জানো। মানে মাথার মধ্যে বলে না চিন্তা ভাবনা থাকলে তখন কিন্তু এরম হয়। এক বরের চিন্তা করছি, এক এদিকে ছেলের ফোনের চিন্তা করছি, সব মিলেমিশে একসার হয়ে গেছে জানো তো। তো চলো এই যে ডালটা ফুটুক, তারপরে আরও বাকি সরঞ্জামগুলো জোগাড় করে নিই, তাহলে ঝটপট রান্নাটা শেষ করতে পারবো। বরকে আবার ফোন করার আছে।
বন্ধুরা আজকে রান্না করব, বেলা তো প্রচুর গড়িয়েছে, একটু ডাল করব মাছের মাথা দিয়ে, যেটা আমার ছেলের খুব প্রিয়, সেটাই করব। আর করব নিম বেগুন করব বরের জন্য। বর আর ছেলের, মানে বরের তো জানো তোমরা জ্বরে মুখে একটু স্বাদ নেই, সেই জন্য নিম বেগুন করব। আর পটল আর আলু কুচিয়ে ভাজবো, যাতে রাতেও রুটি খাওয়া হয়, এখনও খাওয়া হয়। আর আলু সেদ্ধ আমি অলরেডি দিয়ে দিয়েছি এর ভিতরে, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। এই রান্না বান্না আজকে বড্ড দেরি, এত দেরি মানে দেরি বলে লাভ নেই, প্রচুর দেরি হয়ে গেল আমার। আর বরকে ফোন করছি, বরের ফোনে ফোন লাগছে না। ফোনটা তো একটু আগেও কথা বললাম একটার সময়, তখনও ঠিক ছিল, এখন বলছে সুইচ অফ। তো ছেলেকে পাঠাচ্ছি, আমি বললাম যা বাবা গিয়ে একটু দেখ বাবার শরীর টরীর খারাপ করলো নাকি, কেন ও রাস্তায় ও সাইকেল নিয়ে যাবে, তাই জন্য ছেলেকে আবার পাঠিয়ে দিচ্ছি, যেহেতু একটু আগেও বললো যে আমার ভাল লাগছে না, সেই জন্যে। তো চলো ছেলে যাক, মানে আমার বরকে আর কি বলতে টাইম কটা বাজে, আমি আসছি।
একটা গোটা মাথা, মাছের মাথা দিয়ে কিন্তু ডালটা করলে ডালটা বেশি টেস্ট হয় জানো তো। আর আমি না অনেকে গরম মশলা খায়, সচরাচর আমি ঘরে যখন করি তখন কিন্তু গরম মশলা ব্যবহার করি না। আর এটা হচ্ছে অর্ধেক মাছের মাথা, তো অর্ধেক মাথা দিয়ে করলে কিন্তু মাছের মাথাটা ঠিক মানে হয় না। আর আমার ছেলে যেহেতু ভালো খায়, ওই জন্য মাছের মাথাটা আমি ঠিক ভাঙিও না জানো তো, একদম গোটা গোটা করে রেখে দিই। আর কি বলবো বলো তো, যে চারিদিকে মানুষের যখন মানে মন খারাপ থাকে, সময়টা খারাপ থাকে, তখন এত মানুষের উৎপাত বাড়ে বলার কথা না। আর সত্যি কথা বলতে যখন আমাদের সময়টা খারাপ আসে না, তখন চারিদিক দিয়ে আসে, এত মানে আসে, মানে চারিদিক দিয়ে খারাপ সময় যে বলার কথা, মানে বলে বোঝাতে পারবো না। একের পর এক, একটার পর একটা কিন্তু আমাদের লেগে থাকে। তো এই যে ছেলে চলে এসছে, আমার বরকে বলতে গেছিলো যে 2টো বেজে গেছে, সেটা ওর বাবাকে বলতে গেল। আর ছেলে যদি মানে বাড়িতে আজকে না থাকতো তাহলে খবর পাঠাতে পারতাম না। তো বর বললো যে 2টো বেজে গেছে, এখনও তো কত মানে হঠাৎ করে বুঝতে পারিনি, অনেকটা সিমেন্ট মাখিয়ে নিয়েছে, এখন ওই কাজটা যতক্ষণ না করবে না ততক্ষণ আর বাড়িতে কিন্তু আসতে পারবে না। তা আমি বললাম তো বাবাকে বললি না যে একটু আগেই তোমার ফোন কথা বললাম, তারপরে আমি আবার ফোন লাগালাম। আমি বললাম কী গো তোমার ফোনটা সুইচ অফ কেন হয়ে গেছে? তো বলছে যে কীভাবে চাপে হয়ে গেছে, একটু আগেই তো তোমার সাথে কথা বললাম। তো এই হচ্ছে ব্যাপার। আমার বরের মানে ফোনটা খারাপ, ফোনটা ভাবছিলাম সারিয়ে দেবো, তো কোনটা কী করবো সেটা বুঝে উঠতে পারি না। ফোনটা সারিয়ে দিলে বর নিজের টাইমটা নিজে দেখতে পাবে, যদি নিজের টাইমটা নিজে দেখতে পায় তাহলে টাইমটা বলার আর দরকার পড়বে না, জানো তো, তাহলে একটু সুবিধা হবে। আমারও এই এত কাজকর্মের মধ্যে মনে থাকে না। আর এখানে দেখো মাছের ঝোল বসিয়ে দিচ্ছি, আর এর কড়াইয়ের তেলটা যা গরম হওয়া হয়েছে আজকে, তার মধ্যে মশলা দিলাম, সব তেলটা উঠে কিন্তু উড়ে কিন্তু চলে যাচ্ছে। তো এই মাছ করি এখন, মাছটা করে তারপর দুদিকে দুটো গ্যাসে কিন্তু দুদিকে চাপিয়ে দেবো আমি।
হয়ে গেছে মাছের ঝোল হয়ে গেছে। আর এখানে তোমার কি বলে মাছের মাথা দিয়ে ডাল হয়ে গেছে। এখনো নিম বেগুন ওই যে কাটলাম, নিম বেগুন বাকি। আর হচ্ছে পটল আলু ভাজা এক থালা কেটেছি, দেখো পুরো এক থালা সব বাকি, বুঝেছো? আজকে মাছের ঝোলটা একদম তেল তোমরা দেখতে পাবে না, কেন বলো তো? যেই মানে তেলটা প্রচুর আগুন আগুন হয়ে গেছিলো তখনই মশলাটা দিয়েছি, সব তেল উড়ে গেছে। তো তেল যখন আগুন আগুন হয়ে যায় না, তখন যদি মশলা দেওয়া যায়, মাছের তেলটা একদম যে লাল লাল ব্যাপারটা, তেলটা পুরো উঠে। আর এই মুগ ডাল করলে না বড্ড কড়াইয়ের এই সাইডগুলো একদম চিপচিপানি হয়ে যায়, জানো তো, খুব হয়ে যায়। তো কড়াইটা ধুয়ে না, মানে আমি তো প্রত্যেকবার যতগুলো যা রান্না করি আমি প্রত্যেকবার ধুয়ে তারপরে কিন্তু কড়াই বসাই। কেন বলো তো? যে কড়াইটা পড়ে না, কড়াইটা একদমই পুড়বে না, সেই জন্যে বসাই। তো ওইটাতে বসাবো নিম বেগুন, এটাতে বসাবো পটল আলু, কেন অনেকটা বেলা হয়েছে। আর এই যে বাটিতে ছেলেকে দিলাম একটু ডাল, ছেলে খেলো, আর আমি খেলাম একটু মুড়ি, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। এই তেলটা অনেকটা বেশি, এতটা তেলে নিম বেগুন করাটা উচিত হবে না, বড়া ভাজার তেল, তবে এটা সর্ষের তেলই, অল্প করে নিম বেগুনটা একটু অল্প তেলেই ঠিক আছে, ঠিক আছে? এটা থাক। ওই কড়াইতে যদি আমি এখন ওই ই করি, ওই এই কড়াইতে যদি আমাকে নিম বেগুন করি তাহলে আমাকে একদম লাস্ট পাতে করতে হবে, আর দেরিও হবে। আর ওটা কি বলতো খাওয়া যাবে না, খাওয়া যাবে না বলতে গেলে ইসে হবে না, ওই যে কি আমি সব গুলিয়ে ফেলছি, তালে গোলে তা বলে গোলে মালে তালে গোলে গোলে, সেই অবস্থা হয়ে গেছে। মানে মানে অপেক্ষা করতে হবে, অনেকটা দেরি হবে আর কি। নিম বেগুন এমনিতে তো, বুঝেছো, সে হচ্ছে ব্যাপার। এই যে শুকনো লঙ্কা দুটো ভাজি বরের জন্য, আমি আর ছেলে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে খাবো, ঠিক আছে?
এই দেখো শুকনো লঙ্কা ভেজে তুলে রাখলাম। বর হচ্ছে আলু সেদ্ধ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভাজাটা ভালোবাসে, আমি আর ছেলে হচ্ছে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে বেশি ভালোবাসি। কিন্তু দেখা যাক কি করা যাক, এক জায়গায় মাখি না দু জায়গা। তো এই জায়গায় দেখো কড়াইতে তেল রয়েছে, এই তেলটা হচ্ছে দিয়ে নিম বেগুন করবো। এই কড়াইতে অনেকটা তেল ছিল, এখানে ওখানে দুটো জায়গায় ঢেলে নিলাম অল্প অল্প। আর এই ভাজাটা আগে বসিয়ে নিই। একবার যেন ভাবছি যে খুন্তি তো একটাই, তো ওইদিকে নিম বেগুনটা যদি আমি নাড়া দিই তাহলে এটা নাড়া দিতে পারবো না, কী করবো? তারপরে একটা নিয়ে নিলাম হচ্ছে চামচ, বুঝেছো, বড় চামচ। তারপরে কি করেছি বলো তো, আগে তো আমি বেগুনটা ভাজা ভাজা করেছি, ততক্ষণ খুন্তি দিয়েই নেড়েছি। যখন আমি নিম পাতা দিয়েছি তখন হয়তো এই চামচি দিয়ে করেছি। আর কি বলো তো, একটা জিনিস, নিম পাতা কিন্তু সব দিন খাওয়া যায় না। বৃহস্পতিবার নিমের জন্মদিন, সেজন্য বৃহস্পতিবার খায় না। বাচ্চা কাচ্চার জন্মবারের দিন নিম পাতা খায় না, শনি মঙ্গলবার খায় না, অমাবস্যা পূর্ণিমা একাদশীতে খায় না। এরকম অনেক দিন কিন্তু অনেক নিয়ম আছে জানো তো, যা মেনে চলতে হয়। আমরা হয়তো এখনকার দিনে মানুষরা সব কিছু মানি না, কিন্তু নিয়মটা কিন্তু অনেকটা মেনে চলতে হয়। তারপরে এই দেখো আমার হয়ে গেছে, আমি সব গোছাচ্ছি। বরকে ফোন করলাম, বর আসবে। তো সত্যি কথা বলতে বর কাজে তো চলে গেছে, কিন্তু বরের মারাত্মক শরীর খারাপ, প্রায় ওখানে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে, যে এত শরীর খারাপ। আমি বললাম তুমি বাড়ি চলে আসো, বললো না সিমেন্ট বালি এতটা মাখা আছে সেই জন্য আর আসলো না। তো আমি কী আর বলবো, আর কিছু করার নেই। এই যে নিম বললাম না, একটা খুন্তি, দেখো বেগুনটা লাল লাল করে ভেজেছি, এবার হচ্ছে ওর মধ্যে নিম পাতা দেবো। আর নিম পাতা দিলে কী করবো বলো তো, সেটা দিয়ে একটা বড় চামচি আছে যেটা আমার বরের হাত ফুটো হলে মাঝে মাঝে ভাত খায়, সেটা দিয়ে হচ্ছে নিম পাতাটা দিয়ে বেগুনটা দিয়ে নাড়া দেবো, তাহলেই হয়ে যাবে। আর এখানে এই যে ভাজাটা বসিয়েছি কালো জিরা ফোড়ন দিয়ে। আর আমাদের রান্না দেখো কমপ্লিট হয়ে গেছে। এই যে পটল আলু ভাজা, ভাত, এখানে হচ্ছে নিম বেগুন করেছি, এখানে আলু সেদ্ধ করেছি, এখানে এই দেখো স্যালাড করেছি, মাছের মাথার ডাল করেছি, মাছের ঝোল করেছি। সত্যি বলতে কথা বলতে ভালো লাগছে না, কথা বলতে মানে একদমই পাচ্ছি না যে কি একটা ভাগ্য, কি একটা কপাল আমাদের, যেই কপালটায় মানে কি বলবো যে মানে এতটা কষ্ট। একটা জিনিস জানো তো, মানুষ বলে টাকা পয়সা থেকে সুখ বড়, কিন্তু না, যখন টাকা পয়সা থাকে না না তখন মানুষ জানে যে টাকা পয়সার কী দাম। টাকা পয়সা ছাড়া কিন্তু কিছু হবে না, পেটে দুটো ভাত হবে না, গায়ে জামা কাপড় হবে না, এবার খালি গায়ে তো ঘুরে বেড়াতে পারবো না, ছেঁড়া পরে ঘুরে বেড়াতে পারবো না, তাহলে আশেপাশে শকুনের নজর গায়ের উপর পড়বে, তাই না? তো এইরকম অনেক জিনিস আছে যখন টাকা পয়সার দরকার পড়ে।
বন্ধুরা, আমি হচ্ছে বাসন বাইরে ভিজিয়ে এসেছি, আর এখানে ছেলে বরকে খেতে দিয়েছি। ছেলের জন্য মাছের মাথার ডাল আর ঢেঁড়স সর্ষে বাটা কালকে আমি মানে বাঁচিয়ে রেখেছি, এই যে ছেলে আমার খুব প্রিয়, ছেলের জন্য বাঁচিয়ে রেখেছি, গরম করে রেখেছি, না রাখলে তো নষ্ট হয়ে যাবে সর্ষে বাটা। আর বরের জন্য করেছি নিম বেগুন করেছি। তো বরের কাশতে কাশতে বলছে যে পুরো গলা ফলা এসব চিড়ে গেছে, কিছুতেই খেতে পারছে না, আর জলও খেতে পারছে না, এসব জ্বালা করছে। তুমি কি বিকালবেলা আবার যাবে হসপিটাল? হ্যাঁ, তো বলছে দেখি দেখা যাক কি হচ্ছে। ওর মানে কি কাশিতে বেশি কষ্ট হচ্ছে মনে হচ্ছে। কালকে বলেই মানে ওখানে বলা হয়েছে, তা সত্ত্বেও বুঝতে পারছি না কেন কমছে না। যদিও কাশি চট করে যায় না সেটা আমি জানি, কাশি হলে একবার আর কবে যে সারে তার ঠিক ঠিকানা নেই। আমি যাবো এখন বাইরে বাসন মাজতে, আর এরা যে আমার মাথাটা আমাদের পুরো খারাপ করে দেবে। নিজেদের বাড়ি কাজ করছে আর লোকের মাথা একদম পুরো ফ্র্যাকচার করে দিচ্ছে। আমি তো ভাবছি যে কালকেই আমি গিয়ে বলবো যে নিচের দিকে নামে মেশিনটা চালাবেন, ঘরে টেকাই যাচ্ছে না, এত আওয়াজ হচ্ছে। আমি বলবোই বলবো ভেবেই নিয়েছি, তাতে যা বলার মানে যা ভাবার ভাববে। ওদিকে ওরা নিচের দিকে নামছে না, ঠিক একদম আমাদের ঘরের মাথার দিকে উঁচুতেই একদম সামনেই মেশিন চালাচ্ছে। সারাদিন 1-2 ঘন্টা চললে ঠিক আছে, সারাদিন ধরে চললে মানুষ থাকতে পারে?
এই আসি কাজের জন্য
সারাটা দিন সে সকালবেলা দিয়ে শুরু হয়।
শান্তিতে খেতে পারবো না, আমার খাবো।
বাথরুমে যাচ্ছে, পেট ব্যথা করছে। ওই যে ছেলে খেতে বসে ভাতের থাল থেকে উঠে চলে গেল, ওর পেটে যন্ত্রণা করছে। আমাদের ঘরে যে কি লেগেছে, মানে কি দশা লেগেছে আমি মানে বুঝে উঠতে পারছি না কি যে হচ্ছে। এই হঠাৎ করে আমার মানে সময়টা খারাপ যায়, কিন্তু হঠাৎ করে এবছর আবার এতটা সময় খারাপ মানে বলার কথা না, মানে মানে কি বলবো আর কি। তো চলো আমি বাসন মাজতে যাই, ছেলে ততক্ষণ বাথরুম দিয়ে আসুক। এই যে ভাত ফেলে রেখে চলে গেল, এই যে বর খাক, তারপর আমি আসি, দেখা যাক। মন মেজাজে একটু আমার ভালো নেই।
এই দেখো বললাম না বরের ভীষণ কাহিল। 17 বছরে আজ অবধি কোনো দিন আমি আমার বরের সেবা করিনি, কোনো দিন না, মানে কোনো দিন না, কোনো দিন বলেনি হাজার কষ্ট হলে। এইবার বুঝতে পারছি না কেন ওকে দেখে আমি ভয় পেয়ে যাচ্ছি যে যদি কিছু ঘটে যায় তাহলে আমাদের কি হবে, আমার বরের যদি কিছু ঘটে যায় বিশ্বাস করো আমাদের জীবনটা পুরো শেষ হয়ে যাবে, রাস্তায় গিয়ে দাঁড়ানো ছাড়া আমাদের কোনো উপায় নেই। এত বুকে যন্ত্রণা কেন করছে বুঝতে পারছি না, ডাক্তার তো দেখাচ্ছি, ওষুধ খাওয়াচ্ছি, তাও কমছে না। 17 বছরে এই ফার্স্ট আমার বর যে আমাকে কষ্ট পেয়ে বলল যে তুমি আমাকে একটু এ করে দেবে, আমি থাকতে পারছি না। সেখানে আমার চোখে জল এসে যাচ্ছে, কিন্তু সবার সামনে আমি চোখে জল আনতে পারি না। মনে কষ্টটা আমার রাগ হয়ে ফুটে বেরোয় আর কি, আমি মনে কষ্ট বলতে পারি না তেমনভাবে। তারপরে বর ওটা করেও কষ্ট আরাম পেলো না, বললো আমি একটু গরম জল গার্গেল করে আসি। তাই জন্য গরম জল ওষুধ দিয়ে আবার গার্গেল করতে গেল, যেটা হচ্ছে সন্ধেবেলা করতে হতো, সেটা এখনই করে নিল। আর গরম জল মানে ভীষণ গরম জল, ফোটানো জল। বলছে আমার খুব কষ্ট হচ্ছে বুকে, মানে কাশতে পারছে না, এত ওর বুকে কষ্ট হচ্ছে, এত যন্ত্রণা হচ্ছে। তো ওর বুক আর বুকে যন্ত্রণা মানেই না আমার ভীষণ পরিমাণে কিন্তু ভয় লেগে যায়, জানো তো।
তো বন্ধুরা সারা দুপুর ঘুম নেই কিছু না, বরের প্রচণ্ড পরিমাণে কাশির চোটে এগুলো সব যন্ত্রণা করছে না, জ্বালা করছে না, কি করছে ও নিজেও বলতে পারছে না, মানে পুরো মানে কষ্ট আর শেষ নেই। ওই যে মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে ওর, ও যার জন্য আবার গেছিলো এখন ও যে দোকানে ওষুধ এনেছিলাম সেই দোকানে এই ওষুধগুলো সব দিল। এটা কাশির জন্য মনে হয়, তাই তো? এটা কাশি কমার জন্যে। আর এই কালকে এনেছিলাম আমি ওষুধ, কালকেকার আর রাতে তারপরে হসপিটাল, সেই হসপিটালের ওষুধেও কাজ হলো না, আবার এখন ওখানে গেল ওই মানে দোকানে ডাক্তার বসে এখানে দেখাতে, এই ওষুধগুলো দিল। এগুলো খেতে বলেছে সব এখনই।
তিন বেলা করে খেতে বলেছে, সকাল, দুপুর, রাত্রে।
এই এটা 200 টাকার, এটা 100 টাকার, 200 একে 300 টাকা, 300 টাকার ওষুধ। বর বলছে অনেক টাকার ওষুধ হয়ে গেল, জানো না একদম। আর ছেলে গেল এক জায়গার মাইনা বাকি আছে, সেইখানে মাইনা দিতে পড়া নেই, এসে পড়তে বসবে। আর আমাদের না আছে ঘুম না আছে খাওয়া। আজকে তো কোনো রকম বেরিয়ে তবু কাজ করতে পেরেছিল, কাজে গেছিলো। কালকে তো মনে হয় সেটা সম্ভব না, কালকে তো মনে হয় যেতে পারবে না, কেন শরীরের অবস্থা বেহাল। দেখা যাক কি হচ্ছে, আগে পরে বলছি তোমাদের। আমার বরের হচ্ছে ওষুধ খাওয়ার নামে গায়ে জ্বর। আমার বরকে আমি যখন বললাম যে কি গো একটু মুড়ি টুড়ি বা কিছু একটা খেয়ে ওষুধটা নাও, বললো না আমি বিস্কুট খেয়ে খাবো। আর নিঃশ্বাস নিতে পারছে না জানো তো, ওর মানে শ্বাসের কষ্টর মতন কষ্ট হচ্ছে। ছেলে মাইনা দিতে গেছিলো একটা স্যারকে, মাইনা সেদিন দিতে পারেনি, এসে মাইনা দিয়ে এসে ওই জামা কাপড় পরেই ও যখন বললো ওর বাবাকে না, তখন ওর কথাটা শুনো। যাকগে ছেলে বড় হয়েছে, এখানেই বোঝা যায় যে বাবা মারা বলে না একটা সময় ছেলে বড় হলে তার কথা শোনে। তা ছেলে নিজেই ওর বাবাকে মুড়ি টুড়িগুলো ঢেলে দিচ্ছিলো। তাই বললাম চলো আমি একটু ক্যামেরা ধরে ক্যামেরা করি, তাই জন্য একটু ক্যামেরা করলাম। তো বর বলছে আমি কিছু খেতে পাচ্ছি না, আমি মানে গলা দিয়ে নামাতেই পারছি না কোনো খাবার, মুখে স্বাদ নেই সেটা একরকম। আমার বরের মুখে স্বাদ না থাকলেও না আমার বর কিন্তু জোর করে খেয়ে নেয়, কিন্তু ওর বুকে আর গলায় প্রচণ্ড ব্যথা হচ্ছে, কফ নাকি বসে গেছে ডাক্তার বললো। তো দেখা যাক, ওই জন্য বললো আমি ডাল দিয়ে একটু মাখো, তাহলে হচ্ছে ওর মুড়িটা নরম হবে, খেতে পারে, ভাজা টাজা আছে সেগুলো খাবে না। আমি আবার বললাম যে তোর বাবাকে যাই বলিস না কেন নেবে না, যেটা খেতে ইচ্ছা করবে সেটাই নেবে। তাই জন্য আমাকে আমার ছেলে আবার বললো তুমি চুপ করো। তো ওই যে খেতে থেকে থাকলো, তারপরে কিন্তু আবার এই ডাল ফালগুলো ঢাকা দিয়ে দিল। তারপরে আমি আবার কি করেছি বলো তো, রাত্রিবেলা বলছে আমি কিন্তু আর কিচ্ছু খাবো না, আমার যেন রুটি ফুটি করবে না। আমি বলছি রুটি ফুটি না খাও, একটা দুধের প্যাকেট নিয়ে আসবো, অন্তত দুধটা খাবে, দুধটা খেয়ে বাকি ওষুধ খাবে। রাতের বেলা আবার 5খানা কিন্তু ওষুধ পড়ে আছে, রাতের বেলা কিন্তু আবার 5 রকমের ওষুধ খেতে হবে, না খেলে কিন্তু ভালো হবে না। জ্বরটা নেই জানো তো, জ্বরটা কিন্তু কালকের পরে ওখানে কিন্তু কমে গেছে, কিন্তু এই যে বুকের যন্ত্রণা আর এই যে কাশি, ওটাই মানে ও আর সহ্য করতে পারছে না, বুঝেছো তো। চলো বর ওষুধ ফষুধ খেয়ে তো মনে হয় ঘুমিয়ে পড়বে, আর আমি দুটো মুড়ি খাই, আমার খিদে পেয়েছে।
বর শুয়ে আছে, শুকিয়েই যাচ্ছে, আর আমি একটু মুড়ি ঝুড়ি ভাজা খাচ্ছি। দুপুরে ভাত তো ঠিক করে খাইনি, খিদেও পাচ্ছে, মন মেজাজও ভালো নেই, ভাল লাগছে না, এত জ্বর,
জ্বর তো তেমন একটা না, কাশি।
কাশছে, একটা বিকট আওয়াজ হচ্ছে, একটা মানে কম কম করে আওয়াজ হচ্ছে। এরকম কাশি জীবনে মানে আমি কারোর শুনিনি। এবার মানে ভিতরে এবার ভয়ে কাজ করছে।
এত বিচ্ছিরি কাশির আওয়াজ যে কি বলবো তোমাদের।
বর পড়েছে ঘুমিয়ে জানো তো। আর এখানে বোন ফোন করেছিল, বোনের সাথে কথা বলছিলাম। বোন আমার বরের জিজ্ঞাসা করছিল, শ্বশুরবাড়ি ফোন করলাম, তবে শাশুড়ি আর ননদ বললো শাশুড়ি বাড়ি নেই, পর থেকে ফোন করবে। তো আমাদের আর পর থেকে ফোন করে না। সত্যি কথা বলতে আমাদের খোঁজ খবর নেওয়ার কেউ নেই। বোন জানতে পেরে বোন ফোন করেছে, মা ফোন করেছে, খোঁজ আমরা মরে গেলেও না কারোর কিছু মানে যায় আসে না, এরকম হচ্ছে একটা ব্যাপার। তো যাকগে, কষ্ট কষ্ট জায়গায় থাক। আর ছেলের সাথে কথা বলছিলাম, বলছিলাম যে বাবাকে এবার ডাকো, যে বাবাকে বলো বাবা এবার ওষুধ ফষুধগুলো করো, ওষুধ খাও। 10টা বাজে, রাত 10টার সময় আমি মুড়ি ঝুড়ি ভাজা খাচ্ছি, সেই সন্ধেবেলা বলেছিলাম খাবো। আর এই দুধ গরম করেছি, আর জল গরম, মানে জল গরম করে বরকে দিলাম, ওষুধটা দেবো। আর আমি এখানে দুধটা বসিয়ে দিই, আমি বললাম ততক্ষণ তুমি জলটা খেয়ে আসো, জলটা খেয়ে না, জলটা ওষুধটা করে আসো, আমি দুধটা ততক্ষণ গরম করি, দুধ মুড়ি খাও, তাহলে তোমার গলায় কষ্ট হবে না। তো আমরা কি বলতো সব কথা সব জায়গায় বলি না, কিন্তু আমাদের কিন্তু জীবনে কম কষ্ট নেই। শুধু জমি চলে যাওয়ার সে কষ্ট না, মানুষের ব্যবহারেও কিন্তু প্রচুর কষ্ট কিন্তু আমাদের জীবনে আছে। কিন্তু সেটা বললে কি অশান্তির জায়গা তৈরি হবে, তাই জন্য বলি না। আজ বলে না, হচ্ছে ভালোবাসার জায়গাটা তুমি সবার জন্যে করো, কিন্তু তোমার জন্যে তোমার যখন দরকার পড়বে তখন তুমি দেখবে না কাউকে তুমি পাচ্ছ পাশে। কেন বলো? কেন জানো? শরীরে তখন মনে হবে যে যদি ওদের খবর রাখি তাহলে ওদের যদি কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করতে, এটাই ভাবে।
দুধ এনে গরম করলাম, তো এখন আবার একটু উষ্ণ উষ্ণ গরম করলাম। আর ফোন করেছিল একজন, তার সাথে কথা বলছিলাম। বর তো এইটুকুনিও খেতে, দেখো চোখটা বন্ধ না করে তাকাও। অল্প যেহেতু ওষুধ বাকি আছে, ও কিছুই খেতে চাইছে না, বলে রুটি করে দিয়ে খাবে না, ওই জন্য দুধটা আনিয়েছি। দুধটা আনিয়ে এই যে গরম করে দিলাম। কারণ অল্প করে দুধ মুড়িটা খা, এক চামচ চিনি দেবো? দুধ মুড়িটা খেলে তাও তো শরীরটা একটু ঠিক থাকবে। আর আমরা যা ভাত আছে মা ছেলেতে ভাগ করে খাবো। ডাল তরকারি মাছ অনেক কিছু আছে, পটল ভেজেছিলাম অনেকটা, রুটি ফুটি খাবে বলে, সেখানে তো পটল ভাজা টাজা অনেক রয়েছে। আমার নিজেরও খাওয়ার ইচ্ছা নেই, একদমই মন মেজাজ যা তা অবস্থা। দেখি কাল সকালে আবার কাজে কমে বেরোতে পারে নাকি। চলো বরকে খেতে দিই, ছেলেকে খেতে দিই, তারপর আসি।
ছেলে একটা কার্টুন দেখছিল, আর সেই সময় আমি একটুখানি হেসে ফেললাম। সারাদিনে তো হাসি কোথায় চলে গেছে ভুলেই গেছি প্রায়। তো এই যে গ্যাস মুছছে, কালকে নিরামিষ আছে সেই জন্যে। তো বর বলছে সকালে ডাকবে, যদি শরীর ভালো থাকে বেরোবো, না হলে বেরোবো না। আমি তো বারণ করেই যাচ্ছি, তবে মনে হয় না কালকে আর কাজে বেরোতে পারবে। তো দেখা যাক, সময়টা প্রচুর খারাপ চলছে আমাদের। তোমরা শুধু পাশে থেকো, সতে থেকো। আর ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এইটুকুই বলবো। তোমরা পাশে না থাকলে আমাদের এই কষ্টের জীবন কোনোদিনই বেরোতে পারবো না।